নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের চন্দ্রপর্বতের শুভ ও অশুভ সংকেত সম্পর্কে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। চন্দ্র প্রত্যেক ব্যক্তির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, যা আমাদের উপর সব থেকে বেশি প্রভাব দিয়ে থাকে। চন্দ্রকে মনের কারক মানা হয়। মন ভালো হলে জীবনের সমস্ত কিছু শুভ হয়ে থাকে, আর মন অশুভ হলে বা দুর্বল হলে সব পরিস্থিতিই কিন্তু খারাপ হয়ে থাকে। চন্দ্র অশুভ হলে ঘুমের সমস্যা, খাবার খাওয়ার ক্ষেত্রে অনিয়ম, মন উদাস থাকে, ডিপ্রেশন চলে আসে দ্রুততার সাথে, খুব ভুলভাল কাজ করে সময় নষ্ট করতে হয়। চন্দ্র অশুভ থাকলে লো বিপির সমস্যা, এর সাথে সাথে মান যশ এই ক্ষেত্রেও কিন্তু সমস্যা ক্রিয়েট হয়। তো চলুন, হাতের চন্দ্র পর্বত কোথায় অবস্থিত আমরা সকলে জানি, তবুও আরও একবার যারা জানেন না তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি চন্দ্র পর্বতের অবস্থান। হাতের এই জায়গাটিকে কিন্তু চন্দ্রের ক্ষেত্র বা চন্দ্রের পর্বত বা মুন মাউন্ট বলা হয়ে থাকে। এই জায়গাটিকে আমরা চন্দ্র পর্বত বলে থাকি। চন্দ্র পর্বতটি যদি হাতে একটু বলয় আকৃতির হয়ে থাকে, যদি চন্দ্র পর্বতটি একটু উঁচু হয়ে থাকে, একটু ফোলা হয়ে থাকে মধ্যম আকারের, তাহলে এটিকে অত্যন্ত শুভ মানা হয়। হাতের উপরের যে গ্রহ পর্বতগুলি, অর্থাৎ হাতের এই বৃহস্পতির ক্ষেত্র, শনির ক্ষেত্র, রবির ক্ষেত্র এবং বুধের ক্ষেত্র, এই চারটি গ্রহ পর্বত যদি নিচু এবং দাবা প্রকৃতির হয়, কিন্তু চন্দ্র পর্বতটি তুলনামূলকভাবে একটু বেশি উঁচু বা একটু বেশি ফোলা টাইপের হয়ে থাকে, তাহলেও কিন্তু এটিকে অশুভ মানা হয়। আবার এই উপরের গ্রহ পর্বতগুলি এবং চন্দ্র পর্বত দুটি যদি একই ক্ষেত্রে প্রায় মধ্যম আকৃতির হয়ে থাকে, একটু ফোলা একটু উঁচু টাইপের হয়ে থাকে, তাহলে এটিকে শুভ মানা হয়। আবার চন্দ্র পর্বতটি যদি কোনো প্রকারে একটু দাবা থেকে থাকে, একটু নিচু টাইপের থেকে থাকে এবং বাকি উপরের গ্রহ পর্বতগুলি যদি উঁচু বা ফোলা টাইপের হয়, সেক্ষেত্রেও কিন্তু চন্দ্রকে দুর্বল বা পীড়িত মানা হয়ে থাকে। এবার বলবো হাতের চন্দ্র পর্বতে থাকা চিহ্ন বা সংকেত সম্পর্কে, সেটি শুভ বা অশুভ ফলাফলদায়ক হতে পারে। প্রথমেই বলবো, যদি চন্দ্র পর্বতটিতে, হাতের যদি চন্দ্র পর্বতটিতে কোনো ধরনের কোনো রেখাই না থেকে থাকে, কোনো চিহ্ন না থেকে থাকে, তাহলে এটিকে অবশ্যই শুভ মানা হয়। কারণ অশুভ সংকেতের থেকে সংকেত না থাকা অবশ্যই ভালো।
দ্বিতীয়ত, চন্দ্র পর্বতে যদি একটি খাড়া লম্বা এই ধরনের রেখা থাকতে দেখা যায় বা ভার্টিক্যাল লাইন, একটি এই ধরনের ভার্টিক্যাল লাইন থাকতে দেখা যায়, সেটি ছোট হতে পারে বা বড় হতে পারে, এই ধরনের যদি থেকে থাকে তাহলে কিন্তু এটি একটি রাজযোগ। এইসব জাতক বা জাতিকাদের অবশ্যই ইনটিউশন পাওয়ার বা পূর্বানুভাস সক্ষমতা থেকে থাকে। এরা আগে থেকে কিছু না কিছু বিষয় কিন্তু অনুভব করতে পারে, বুঝতে পারে বা জানতে পারে। সেটি হাতে চন্দ্রপর্বতের বলবত্তা, অর্থাৎ চন্দ্রপর্বত কতটা বলবান তার উপর নির্ভর করছে জাতক বা জাতিকা কতটা আগে থেকে বুঝতে পারবে বা জানতে পারবে। তৃতীয়ত, চন্দ্রপর্বতে যদি যে কোনো প্রকারে একটি স্টার চিহ্ন ক্রিয়েট হয়ে থাকে, অর্থাৎ একটি যে কোনো প্রকারে এই ধরনের চিহ্ন যদি ক্রিয়েট হয়ে থাকে, চন্দ্রপর্বতে স্টার চিহ্ন বা নক্ষত্র চিহ্ন যদি থেকে থাকে, তাহলে এটিকে কিন্তু অশুভ মানা হয়ে থাকে। এটি রোগভোগ, সন্তান সম্পর্কিত ক্ষেত্রে চিন্তা, হরমোনাল সমস্যা, এই সমস্ত বিষয়ের কিন্তু ইঙ্গিত আমাদেরকে বহন করে থাকে। এছাড়াও এই ধরনের চন্দ্রপর্বতে স্টার চিহ্ন বা নক্ষত্র চিহ্ন যদি থেকে থাকে তাহলে এটি কিন্তু গুপ্ত রোগেরও কিন্তু একটি সংকেত। এদের অবশ্যই জল থেকে সচেতনতা রাখা জরুরি। গভীর জল বা অধিক জলে কিন্তু এদের যাওয়া উচিত নয়। এদের মন অস্থির হয়ে থাকে, এরা কিন্তু গভীর চিন্তার ব্যক্তিত্ব হয়ে থাকে। তবে রিসার্চমূলক ক্ষেত্রে বা যেখানে ডিপ থিঙ্কিংয়ের প্রয়োজন সেক্ষেত্রে কিন্তু এরা ভালো ফলাফল করতে পারে। এবার বলবো চতুর্থ সংকেতটি। যদি চন্দ্র পর্বতে ক্রস থেকে থাকে, অনেকেই এই প্রশ্নটি করেন যে চন্দ্র পর্বতে যদি ক্রস চিহ্ন থেকে থাকে, হাতে চন্দ্র পর্বতে ক্রস বা এক্স চিহ্ন যদি থেকে থাকে তাহলে কি হবে? চন্দ্র পর্বতে ক্রস চিহ্ন থাকলে জীবনে টানাপোড়েন, সমস্যা, সংঘর্ষ কিন্তু বারবার লেগেই থাকে। তবে এরা অন্যদের সাথে ডিল করতে পারদর্শী হয়। এই যুগে কিন্তু চন্দ্রক্ষেত্রে ক্রস চিহ্ন সম্পূর্ণ দিক থেকে অশুভ মানা হয় না, কিছু ক্ষেত্রে কিন্তু এটিকে শুভ মানা হয়, কারণ এইসব জাতক জাতিকারা পরিস্থিতি অনুসারে কিন্তু ডিল করতে সমর্থ হয়ে থাকে। তবে হ্যাঁ, এই চন্দ্র পর্বতে থাকা এই ধরনের ক্রস চিহ্ন বা একটি ক্রস চিহ্ন কিন্তু জীবনে বারংবার টানাপোড়েন, সংঘর্ষ, সমস্যা কিন্তু লাগিয়ে রাখে। এবার বলবো 5 নম্বর চিহ্ন বা 5 নম্বর সংকেতটি সম্পর্কে। যদি চন্দ্র পর্বতে যে কোনো প্রকারে একটি এই ধরনের ত্রিভুজ থেকে থাকে অথবা যে কোনো ধরনের যদি ত্রিভুজ থেকে থাকে, যে কোনো প্রকারের যদি চন্দ্র পর্বতে একটি ত্রিকোণ চিহ্ন বা ত্রিভুজ চিহ্ন পরিলক্ষিত হয় তাহলে এটিও অবশ্যই শুভ।
অকাল্ট বা জ্যোতিষ প্রভৃতি শাস্ত্র অধ্যয়নের জন্য এটিকে শুভ মানা হয়ে থাকে। এরা অপরের জন্য মার্গদর্শী হতে সক্ষম হয়। তবে এই চিহ্নই কিন্তু পরিবার থেকে কোন জীবনে কখনো না কখনো কিন্তু দুঃখ দিয়ে থাকে। পরিবারের কাছ বা কাছের মানুষের থেকে কিন্তু এদের দুঃখ মেলে থাকে। এছাড়াও পলিটিক্স, বিজনেস এবং জন্মস্থান থেকে দূরে গিয়ে এদের সফলতা কিন্তু মিলে থাকে। এরা পলিটিক্সে, বিজনেস রিলেটেড জায়গায় কিন্তু সফলতা অর্জন করতে সক্ষম। এছাড়াও এরা যদি জন্মস্থান থেকে দূরে থাকে বা জন্মস্থান থেকে দূরের কোনো কর্ম করে, তাহলেও কিন্তু এরা অবশ্যই সেখান থেকে লাভ পেতে সমর্থ হয়ে থাকে। চন্দ্র পর্বতে ত্রিভুজ বা ত্রিকোণ চিহ্ন থেকে থাকলে মান সম্মান, পদ প্রতিষ্ঠা এদের অবশ্যই কিন্তু জীবনে মিলে থাকে। এবার বলবো চন্দ্র পর্বতে যদি একটি বৃত্ত চিহ্ন বা একটি সার্কেল বা এই ধরনের একটি যদি চিহ্ন দেখতে পাওয়া যায় চন্দ্র পর্বতে, চন্দ্র পর্বতে বৃত্ত চিহ্ন বা সার্কেল, সেটি ছোট হোক বা বড় হোক, যদি থেকে থাকে তাহলে কিন্তু এটি মানসিক বিষয়ে বিকৃতি উৎপন্ন করে দেয়। এই ধরনের চিহ্ন কিন্তু নেগেটিভিটি, অস্থিরতা, অধৈর্য বা সহজেই ধৈর্য হারিয়ে ফেলা, সহজেই বিরক্ত হওয়ার মানসিকতা, এই ধরনের বিষয়কে কিন্তু ইন্ডিকেট করে থাকে। তো এটিকেও কিন্তু একটি অশুভ সংকেত মানা হয়ে থাকে। চন্দ্র পর্বতে সব থেকে শুভ চিহ্ন মৎস্য চিহ্ন মানা হয়ে থাকে। সেটি যে কোনো প্রকারের হতে পারে, এই ধরনের চন্দ্র পর্বতে মৎস্য চিহ্ন থাকতে পারে বা যে কোনো প্রকারের এই ধরনের হতে পারে। আবার চন্দ্র পর্বতে এই ধরনের চিহ্ন থাকতে পারে, এই ধরনের মৎস্য চিহ্ন থাকতে পারে, এই ধরনের মৎস্য চিহ্ন, এই ধরনের মৎস্য চিহ্ন থাকতে পারে। যদি চন্দ্র পর্বতে যে কোনো প্রকারে একটি প্রমিনেন্ট মৎস্য চিহ্ন থেকে থাকে তাহলে এটিকে অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। এরা খুবই ভাগ্যশালী হয়, সময়ে সময়ে এদের কাজ হয়ে থাকে। বিদেশ সম্পর্কিত বিষয়ে বা জন্মস্থান থেকে দূর সম্পর্কিত বিষয়ে কিন্তু এদের সফলতা মিলে থাকে সহজেই। মহিলাদের হাতে যদি কোনো মহিলার হাতে এই জায়গায় চন্দ্র পর্বতে একটি এই ধরনের ফিশ চিহ্ন বা মৎস্য চিহ্ন দেখতে পাওয়া যায় তাহলে বৈবাহিক জীবনে অবশ্যই সুখভোগ এটি দেখিয়ে থাকে। কিন্তু অবশ্যই মেয়েদের হাতে এই চিহ্ন থাকলে সন্তান সম্পর্কিত বিষয়ে কিন্তু অবশ্যই দেরি করা উচিত নয়, নয়তো এটি কিন্তু একটি চিন্তার বিষয় কিন্তু বা উদ্বেগের বিষয় কিন্তু দিয়ে দিতে পারে।
চন্দ্র পর্বতে যদি তিল চিহ্ন বা যে কোনো প্রকারের যদি একটি তিল থেকে থাকে, যে কোনো ধরনের যদি চন্দ্র পর্বতে একটি তিল চিহ্ন থেকে থাকে, সেটি ছোট হতে পারে বা বড় হতে পারে, যে কোনো প্রকারের যদি একটি তিল চিহ্ন বা কালচে দাগ বা কালো দাগ যদি থেকে থাকে, তাহলেও কিন্তু এটিকে অশুভ মানা হয়ে থাকে। চন্দ্র পর্বতে তিল থাকলে এটি রোগ বৃদ্ধি করে, কিডনি সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করে, আরও বিভিন্ন বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু চন্দ্রপর্বতে তিল বা কালচে দাগ কিন্তু দিতে পারে। যেমন মায়ের স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা। চন্দ্রপর্বতে তিল থাকা ব্যক্তিদের দেখা গেছে যে পাড়া প্রতিবেশীদের সাথে কখনোই কিন্তু সম্পূর্ণ পড়বে না। এছাড়াও চন্দ্রপর্বতে তিল থাকলে পার্টনারশিপ বা যে কোনো ক্ষেত্রে, সেটা বিজনেস হোক বা যে কোনো জায়গায় পার্টনারশিপে কিন্তু যাওয়া উচিতই নয়। পার্টনারশিপে কিন্তু চন্দ্রপর্বতে তিল থাকলে এটি কিন্তু লস দিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।